রিলায়েন্স ডিজিটাল মালঞ্চ নিয়ে এসেছে আপনাদের জন্য পছন্দের mobile, laptop, TV, fridge, washing machine সহজ কিস্তিতে কেনার সুবর্ণ সুযোগ। আর অবশ্যই প্রত্যেকটা কেনাকাটার ওপর থাকছে আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। আপনার বাড়ির নিত্য প্রয়োজনীয় সমস্ত ইলেকট্রনিক্স জিনিসেই আপনি পেয়ে যাবেন সহজ কিস্তিতে কেনার সুযোগ। তাই চলে আসতে হবে মালঞ্চ রিলায়েন্স ডিজিটালে। আর মালঞ্চ রিলায়েন্স ডিজিটাল রয়েছে ত্রিমণি মোড়, বাসন্তী হাইওয়ের পাশে। যোগাযোগের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকলো।
রিলায়েন্স ডিজিটাল নিউ ওপেনিং হলো, একটা লঞ্চ হলো আজকেই, এটা মালঞ্চতে। তো এটা সাধারণত একটা রিলায়েন্সের ডিজিটাল স্টোর, যেটা আমরা আগে কলকাতাতে যেতে হতো, কিন্তু এখন মালঞ্চই চলে এসছে আপনাদের সামনে রিলায়েন্স ডিজিটাল, যেখানে আপনি সমস্ত ডিজিটাল আইটেম যেমন মোবাইল, ট্যাবলেট, IT সমস্ত প্রোডাক্ট, যেমন আপনি ল্যাপটপ পাচ্ছেন, তার সঙ্গে আপনি যে কোনো ধরনের ডিজিটাল প্রোডাক্ট তো পাচ্ছেনই, তার সঙ্গে আপনি পাচ্ছেন অ্যাপ্লায়েন্সের সমস্ত রকম প্রোডাক্ট, যেমন TV, fridge, AC, washing machine, এবং তাছাড়া তার সঙ্গে থাকছে এসডি এর সমস্ত প্রোডাক্ট, স্মল অ্যাপ্লায়েন্সের, যেমন ওয়াশিং মেশিন তো থাকছেই, তার সঙ্গে থাকছে যেমন মিক্সি, আপনার ওটিজি, আয়রন, এসবের উপরেও ভালো একটা অফার এখানে চলছে, আমি দেখলাম। আমি আজ একটু এক্সপ্লোর করতে এসেছিলাম সাধারণত, তো এসে আমি দেখলাম এত প্রোডাক্ট, যেটা আমি এখানে অনেক কম্পিটিশান, যেমন দোকান আছে, অনেক দোকান আছে, লোকাল দোকান আছে, গ্রেট ইস্টার্ন, খোসলা, এগুলোও আছে। তো সেখান থেকেও আমি সব এক্সপ্লোর করে দেখলাম। তো রিলায়েন্সের প্রোডাক্ট খুবই, প্রাইস খুবই কম, তার সঙ্গে স্পেশাল ডিসকাউন্টও চলছে, 15ই আগস্ট চলছে। এবং আমাদের আজকে রিলায়েন্সের উদ্বোধন ছিল, যে কারণে এখানে প্রচুর হিউজ ডিসকাউন্টও পাচ্ছেন। তো আমি ওভারঅল সব এক্সপেরিয়েন্স করে দেখলাম, যেখানে প্রচুর ডিসকাউন্ট আপনারা কিন্তু পাবেন এখান থেকে। এবং ফ্রিজের উপরে প্রচণ্ড ডিসকাউন্ট আছে, প্রচুর ডিসকাউন্ট, এসির উপরেও থাকছে, up to 60 to 70% discount চলছে। তো আশা করি আমার তো অ্যাজ এ ভিউয়ার্স এবং বায়ার্স হিসাবে আমার খুবই পছন্দ হয়েছে। আপনারাও অবশ্যই একবার এক্সপেরিয়েন্স করে যাবেন, একটু টেস্ট নিয়ে যাবেন নূতন রিলায়েন্স ডিজিটাল, যেটা এখানে মালঞ্চতে ওপেনিং হয়েছে। তো আশা করি সবারই খুবই ভালো লাগবে।
আপনারা ফিনান্স পেয়ে যাবেন, সমস্ত বাজাজ, আইডিএফসি, এইচডিবি, কোটাক সমস্ত ফিনান্স আছে। তো এখানে মিনিমাম 1700 টাকা থেকে আইডিএফসি ফিনান্স হয়ে যায়, আর জিরো ডাউন পেমেন্ট হয়ে যাবে। কাস্টমারকে শুধু আধার কার্ড, প্যান কার্ড নিয়ে আসলেই হবে। আর সমস্ত জিনিসে এখন কি EMI, 1 EMI off, cashback অফারও চলছে আমাদের এখানে। মিনাখাঁ মালঞ্চ রিলায়েন্স ডিজিটালে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ।